শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন চলে এসেছি মেয়েকে মানে সাজিয়ে নিয়ে স্কুলে। আজকে হচ্ছে বিশ্বকবি নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই উপলক্ষে ছোট্ট করে স্কুলে একটা অনুষ্ঠান হবে, মেয়ে নাচবে, সেজন্য স্কুলে এসেছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে স্কুলে এই ছোট্ট প্রোগ্রামটি করা হয়েছে। আর এখানে নানা রকম আবৃত্তি, কবিতা, নাচ গান হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। আর বাচ্চাগুলো এখানে নাচ করছে। এই যে বাচ্চাগুলো ক্লাস 2 এর বাচ্চা হবে বলে 1 2 এরকম হবে, ছোটো ছোটো বাচ্চা, কিউট কিউট বাচ্চা, বেশ ভীষণ ভালো লাগছে। আর আমি না করে দিয়েছি, গানটা মিউট করে দিয়েছি, যেহেতু হবে কপিরাইট দেবে, এই জন্য আমি মিউট করে দিয়েছি। এটা ছিল সোনার হরিণ মনে হয়, আমার সোনার হরিণ চাই, এই গানে নাচ করছিল ছেলেগুলো। তো ভীষণ ভালো লাগছিলো, ছোটো ছোটো কিউট কিউট ছেলে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি। হ্যাঁ, তো এই গানেই আমার মেয়ে এই যে নাচটা করছে। আর দুদিনের প্র্যাকটিস, কি বলবো, হঠাৎ করে ম্যাডাম বললো যে তৃষাকে একটা নাচ প্র্যাকটিস করিয়ে দিতে, টিভি দেখে মানে ইউটিউব দেখে মোবাইল দেখে। তো আমি বললাম ঠিক আছে, কোন নাচটা প্র্যাকটিস করাবো। তো প্রথমে তো অন্য দিয়েছিল একটা, ওটা কিন্তু অনেক কঠিন ছিল। তো আমি বললাম চেঞ্জ করে দিতে। তো তার দুদিন আগে বললো যে ঠিক আছে এই গানটাই তাহলে প্র্যাকটিস করাও। তাই বললো সময় নেই, দুদিন মানে প্রোগ্রামটা পরশু দিন হবে, আজকে আমাকে এই গানটা দিল। তো যতটুকু পেরেছি আমি মেয়েকে তুলে দিয়েছি, মানে শিখিয়ে দিয়েছি, মোবাইল দেখে দেখে তুলে দিয়েছি, কিছু কিছু চেঞ্জ করে দিয়েছি আমি, আবার স্টেপগুলো কিছু কিছু চেঞ্জ করে দিয়েছি। তো চলো যাই হোক, বেশ ভালো করেছে, সবাই কিন্তু অনেক অনেক হাততালি দিয়েছে। দুদিনের প্র্যাকটিসে নাচটা করেছে, যদিও মেয়ে নাচ শেখে না, কিন্তু ভীষণই ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। তো ম্যাডামও বলছিল বেশ ভালো হয়েছে, আর আমারও ভীষণ ভালো লাগলো। দুদিনের প্র্যাকটিসে মেয়েটা বেশ ভালোই নেচেছে। তো সাজিয়ে কুজিয়ে একদম সকালবেলায় না খেয়ে মানে চলে এসেছিলাম, আর মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, মেয়েকে ছাতু খাইয়ে স্কুলে নিয়ে এসেছিলাম, পরে আবার কেক খাইয়ে দিয়েছিলাম। তো চলো নাচের প্রোগ্রামটা হলো। আর এরপরে ম্যাডাম নেচেছিলো, ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু গানগুলো সব মিউট করতে হয়েছে, কারণ কপিরাইট দেবে বলে গানগুলো সব মিউট করে দিয়েছি। এটা কিন্তু ভীষণ খারাপ লাগছে, কারণ আমি অত জানি না বেশি কিছু যে গানগুলো কীভাবে রাখা যায়। অনেকে কিন্তু গানগুলো রেখে দেয়, ওদের কপিরাইট দেয় না। তো সেই ইগুলো না, সেই প্রসেসগুলো আমার জানা নেই, এর জন্য গানগুলো সবগুলোই মিউট করতে হয়েছে। কিন্তু সব গানগুলোই কিন্তু ভীষণ ভালো ছিল, ডান্সগুলো খুব ভালো ছিল।
তো চলো এবার ম্যাডামের নাচ দেখবো, মানে মেয়ে যে ক্লাসের যে ম্যাম, উনি নাচছেন, ভীষণ সুন্দর নেচেছে, দারুণ সুন্দর। কিন্তু সেই মিউট করতে হয়েছে বলে অতটা তোমরা বুঝতে পারছো না। আর আমাকে জুম করে ভিডিওটা করতে হয়েছে, জুম করে মানে অনেক দূরে বসেছিলাম তো, মানে অনেক দূরে ক্যামেরা করছি দূর থেকে, তো ছবিটা না একদম ক্লিয়ার আসেনি, একটু ঝাপসা ঝাপসা কেমন এসেছে, জুম করে ভিডিওটা করেছি বলে, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো চলো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন কেউ হয়ে থাকলে আবারও বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো কেমন লাগলো ভিডিও শেষে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও। হ্যাঁ, তো চলো এবার বাড়ি ফেলার পালা। চলো প্রোগ্রাম হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। কি বললে বাবু?
আমার নাচের ভিডিও করে,
মুখটা তোলো।
আমার নাচের ভিডিও
হ্যাঁ, তোমার নাচের ভিডিও করেছি। মেয়ে বলছে তোমার আমার নাচের ভিডিও করেছো। দুদিনের প্র্যাকটিস, মানে কি বলতো, খুব তাড়াহুড়ো করে দুদিনের প্র্যাকটিসে নাচ হলো মেয়ের। চলো এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হয়নি, এখন বাজে গিয়ে 9:45।
করে দিচ্ছি।
এখন খুলতে হবে না, আমি বাড়ি গিয়ে খুলে দেবো, চলো।
এখানে এগুলো আটকে গেছে তো।
বেশ, তো বাড়ি এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো যেহেতু এখন বাজে দেখো 10:45 বাজে, এখন বাজে 10:45, দেখো ভাত বসিয়ে দিয়েছি। বাড়ি আসার পর আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট করলাম। এই যে এই ময়দা দেখছো, এই ময়দার পরোটা বানাবো। তো আমি ময়ান মাখিয়ে রাখলাম। এই যে তোমাদের দাদাভাই কদিন ধরে বলছিলো পরোটা খাবো পরোটা খাবো বলছিলো, এই জন্য ভাবলাম যে করে রাখবো, এখনই করে রাখবো। আজকে আসেনি টিফিনে খেতে তোমাদের দাদাভাই কিছু, আমিও টিফিনে আজকে কিছুই করিনি, টিফিন জাস্ট কেক খেয়েছি, মেয়েকে কেক খাইয়ে দিয়েছি। আর এটা কি করবো বলো তো, এটা বড়া ভাজবো। এতে চিনি আছে, লবণ আছে, একটু সাদা তেল আছে, কলা আছে, আর ময়দা আছে, আর কলা আছে। তো মাখবো চটকে দিয়ে বড়ার মতো করে ভাজবো। একদিন ভেজেছিলাম, তো আজকেও ভাজবো তেলে বড়ার মতো করে। দেখো কলা দিয়ে মাখিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এটা বড়াটা ভেজে রেখে দেবো, সারাদিন তোমার দাদাভাই খাবে, মেয়ে খাবে, আমারও খাওয়া হবে। আর এই যে এটা পরোটা বানাবো, আমি এখন একটা খাবো জাস্ট, মেয়েকে একটা দেবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো, সন্ধ্যাবেলায় খাবে। এই যে চলো এগুলো এখন করে নিই। আর আমি না কড়াইয়ের মধ্যে করব। ওদিকে আমার ভাতটা হচ্ছে, তারপরে তরকারিটা করে নেবো। এগুলো হয়ে গেলে তারপরে তরকারিটা করে নেবো। আর কি রান্না করবো আজকে দেখাবো তোমাদের। এখানে পরোটা করে নিয়েছি, মেয়েকে দিলাম, মেয়ে খেলো, আমিও একটা খেয়ে নিয়েছি। আর তোমার দাদাভাইয়ের জন্য রেখেছি, সন্ধ্যাবেলায় খাবে। আর এই দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো খুব সুন্দর ফুলেছে, তেলও একদম কম, মানে তেল একদম কম খেয়েছে বড়াতে। তো চলো এখন বানানো থাকলো, যার যখন খেতে ইচ্ছে করবে সে নিয়ে খাবে।
আর এই দেখো ডিম সিদ্ধ করতে বসিয়ে দিলাম, মানে এটা করব ডিম আলু কষা করব, না গ্রেভি করব। আর ভাতটা প্রায় শেষের দিকে দেখো, আর টক ডাল করব। এই যে ভাতটা নামিয়ে আমি দেখো তরকারি করতে আরম্ভ করে দিয়েছি। এখানে করব গিয়ে এই যে ডিম আলু কষা করব, ডিম আলু দেখো সব ভেজে নিয়েছি। আর এখানে ডালটা সেদ্ধ করতে দিয়েছি, এটা টক ডাল করব। এই যে ডাল সেদ্ধ করতে দিয়েছি, এটা করবো টক ডাল। এদিকে স্যার আসবে বললো পড়াতে, কি যে তাড়াহুড়ো করছি একমাত্র আমিই জানি, ক্যামেরাও ঠিক করে করতে পারছি না। চলো ডিম আলুর তরকারিটা আমার হয়ে গেল। আর এখানে এই যে আম ডালটা করে নেবো। আম ডালটা নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, মানে আম ডালটা বলতে ডালটা নামিয়ে নিয়েছি, আর ওখানে আম সেদ্ধ করতে দেওয়া আছে। এই যে ডালটাও আমার হয়ে গেল। টক ডাল। আর এই দেখো আম কেটে রেখেছি, তো ই করব, চাটনি করব, আচারের মতো করে করব, ঝাল ঝাল করে। এই যে তো এখানে আমগুলো আমি এই দেখো চিনি, সামান্য পরিমাণ লবণ, ফোড়ন আর লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি আমটা। আর সব শেষে দিলাম এখানে অনেক রকমের মশলা আছে, মানে শুকনো মশলা ভাজা কড়াই ভেজেছিলাম, তো সেগুলোই গুঁড়ো করে দিচ্ছি। এখানে জিরে আছে, ধনে আছে, তারপরে মেথি আছে, মানে পাঁচ ফোড়ন যতগুলো মশলা আছে সবই আছে, এগুলো গোটা মশলা, তো ওগুলো গুঁড়ো করে ভেজে দিয়েছি। দারুণ টেস্ট হয় খেতে, খুব ভালো হয় এই মানে চাটনিটা। আমি আচারের মতো করে করি, একটু আঠা আঠা করে করি, পাতলা করি না। দারুণ ভালোবাসে, তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে, মেয়েও খেতে কিন্তু ভীষণ ভালোবাসে এরকমভাবে আচার মানে চাটনি বানালে। তো চলো এবার আমরা খেতে বসবো। চলো এই যে খেতে বসে গেছি, আর আমি ডালটা এতটাই নিয়েছি যে ভাতের বাইরে চলে এসেছে।
এই যে চাটনি, আচারের মতো করে চাটনি, আর এই যে ডিম আলু কষা নিয়েছি। আর তোমার দাদাভাই তো খাওয়াই হয়ে গেল, মেয়ে এখানে বসেছে, খেয়ে নে বাবু, তাদের খেয়ে নে। আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, মানে ওকে দিতে দিতেই ওর খাওয়া হয়ে যায়। আর এখন আমি আর মেয়ে খাচ্ছি। আর তোমার দাদাভাই ভিডিওটা করে দিল। আর মেয়ে দেখো ফোন দেখতেই ব্যস্ত, তো আমাকে বেশিরভাগ টাইম খাইয়ে দিতে হয়। মানে সকালের খাবারটা ও খায়, কিন্তু দুপুরে আর রাত্রে ভাতটা খাওয়ানোর সময় আমাকেই খাইয়ে দিতে হয়। তো চলো আজকে ভাত খেতে খেতে দুপুরে লাঞ্চ করতে করতে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিওর সঙ্গে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।